আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা এবং মনের গভীর থেকে রইল শ্রদ্ধা এবং ভালোবাসা। তো আশা করি সবাই ভালো আছেন। এই তো আজ আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। সেটি হলো মানে এই গ্রীষ্মের দিনে আসলে আমরা কতটা মানে আক্রান্ত হই যে অ্যালার্জি নিয়ে, সেই বিষয়ে কিছু বলবো। আসলেই তো মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হসপিটালের উদ্দেশ্যে। আমার মেয়েরা অনেকটা অ্যালার্জিতে ভুগতেছে এবং চুলকানি সারা শরীরে। এই জিনিসটা নিয়ে আসলে অনেকটাই পেরেশানিতে আছি আমরা। তো পুরো ঘরে সবারই যে মানে অ্যালার্জি বা চুলকানি, এটা গ্রীষ্মের মধ্যে বেশি দেখা দেয়, কিন্তু এখন তো গরমের সময় একটু বেশি দেখা দেয়। তো যেতে যেতে আপনাদের সাথে কিছুটা সময় পার করছি। তো রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার দুই ধারে অনেকগুলো ফুল গাছ, অনেকগুলো পাতালতা বা বিভিন্ন রকমের গাছগাছালি, যেগুলো আসলে আমরা আগে দেখতাম কিন্তু মানে চিনতাম না অতটা, কিন্তু এখন তো চিনি বাই করে আর কি। আমাদের চারপাশে প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। এই তো আমি আর আমার হাজব্যান্ড মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। আসলে এই রোগটা এমন একটা রোগ যে চুলকানি অ্যালার্জি, এটার মূলত মানে ওভাবে কোনো চিকিৎসা হয় না। যতই ওষুধ খাওয়া সাময়িকভাবে কিছুক্ষণ অফ থাকে, তারপর আবার শুরু হয়। আসলে এটার জন্য মানে অনেকটাই ভালো লাগে না যে অ্যালার্জি এমন একটা মানে কি অস্বস্তিকর অসুখ। যাক, তারপর আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, তার সাথে সাথে আমার বাচ্চাদেরকেও ভালো রাখুক। এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। কেন বাসা থেকে বের হওয়ার পর থেকে একটা রিক্সা কিংবা একটা সিএনজি কিছুই পাচ্ছি না। আমার ছোটো মেয়েটা একটু হেঁটেছে, একদম বাসা থেকে অনেক দূরে হেঁটে এসেছে, ও আর হাঁটতে পারতেছে না, তার জন্য ওর পাপা ওকে কোলে নিয়ে নিল। আমার বড় মেয়েও দুষ্টুমি করতেছে যে ছোটো মেয়েকে কোলে নিছো, আমাকে কোলে নিতে হবে। তো আমরা ওর সাথে আরও দুষ্টুমি করতেছি যে তাহলে তোমাকে কীভাবে কোলে নেব, তুমি তো অনেক বড় হয়ে গেছো। তো যেতে যেতে দেখলাম একটু একটা ময়লার স্তূপ, এর পাশে দুটো বিড়াল মানে একটু দুষ্টুমি করতেছে। এতক্ষণ পর্যন্ত আসলে ভিডিওটা প্রথম অবস্থা থেকে আমার করা হয়নি, তার জন্য বিড়ালটা সরে গেছে। আমরা যেহেতু সামনে চলে আসছিলাম, আসলে দেখে অনেক সুন্দর লাগছিল। আমার মেয়ে বলতেছে আম্মু ভিডিও করো, ভিডিও করো। তো এই তো ফাইনালি মেন রোডে ওঠার পরে পেয়ে গেলাম একটা সিএনজি। সিএনজি করে চলে যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে।
বন্ধুরা, এর ফাঁকে একটা কথা বলে নিচ্ছি বা আপনাদের কাছে একটা অনুরোধ রাখছি, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার Ohirmaar kitchen and life style আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন এবং যেহেতু নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, ওই একটা সুযোগ করে দেবেন। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমরা আরও নতুন মানে আমি নতুন আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। আর আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন, আশা করে ভালোবাসা দিয়ে যাবেন। এই আর কি, তো আমরা চলে যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। আসলে যেতে যেতে মেয়েরা অনেক দুষ্টুমি করতেছে সিএনজির ভিতরেও। আসলে এখন তো রাস্তাটা মানে একটু ফাঁকা। তারপর চলে আসলাম তাড়াতাড়ি করে, ফাঁকার কারণে চলে আসলাম হসপিটালে। এই তো আমার হাজব্যান্ড আমার মেয়েদেরকে নিয়ে চলে আসলো, এই তো আমি চলে আসলাম। এখন ও বলতেছে যে কোন ডাক্তার দেখাবো, কি দেখাবো। তো তাই ভাব বললাম যে আচ্ছা চলো আমরা একটু ভিতরে যাই দেখি কি অবস্থা, কি পরিস্থিতি, ডাক্তার আছে কি না। এই তো হসপিটালে ঢোকার পর আসলে অতীতের কিছু স্মৃতি মনে পড়ে গেল। এই হসপিটালটা হলো সেনবাগ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আর এটা এমন একটা হসপিটাল যে হসপিটালের সাথে আমার কত না কত স্মৃতি জড়িয়ে আছে। এখানে প্রায় কাটিয়ে দিলাম বিগত আট নয় বছর। আর আপনারা তো বলবেন কেন কাটিয়ে দিলেন, মানে যাক শুনে এটা হয়তো মনে আসবে। ফাইনালি আমি বলে দিচ্ছি, এই হসপিটালে আমার আব্বু এখানে চাকরি করতো। আমার আব্বু এই হসপিটালের হেড অ্যাসিস্ট্যান্ট কাম অ্যাকাউন্টিং ছিল, পদে ছিল উনি। উনি আজ তিন বছর যাবৎ রিটায়ার্ড নিছে হসপিটাল থেকে। তো এখন যাক, রিটায়ার্ড নেওয়ার পর আব্বু এখন অনেকটা অসুস্থ হয়ে পড়ছে। যতদিন কাজে ছিল অনেক ভালো ছিল। আর এখানে আব্বুর কোয়ার্টার ছিল, এখানে আমরা কোয়ার্টারে থাকতাম এ আর কি। তো তারপরে তো বাচ্চাদেরকে নিয়ে তো মানে আমার বাচ্চা দেখতেছে ওখানে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে বা অনেকগুলো গাড়ি, এই জন্য মানে ও একটু আনন্দিত। আর অনেকটা বড় প্লেস পাইছে। কাউন্টার থেকে আমার হাজব্যান্ড টিকিট নিচ্ছে। আর টিকিট ছাড়া তো ডাক্তার দেখানো যাবে না, তার জন্য সবগুলো ফর্মালিটি মেনটেন করতে হবে। এই তো স্মৃতি, আগে সেই পুরনো স্মৃতির কথা মনে পড়ে ভাবলাম চলে যাই একটু, বা যেখানে কোয়ার্টারে থাকতাম বা ওই আশেপাশে একটু গিয়ে ঘুরে আসি। তো একসময় তো এই রাস্তা দিয়ে আমরা কত হেঁটেছি বিকালবেলা, কত আরও আমরা না আরও কত আন্টি আঙ্কেল, ডক্টর আঙ্কেলেরা, নার্স আন্টিরা সবাই অনেকজনে গল্প করতাম বা এই মাঠে বসে বসে বাদাম খাইতাম। আর এখন তো যে যার মতো করে, আব্বু চাকরি যেহেতু প্রায় শেষ, আব্বু রিটায়ার্ড নিয়ে নিছে, তো এখন তো আর তো এখানে না, তারপর অনেক স্মৃতি জড়িয়ে আছে, তার জন্য একটু হাঁটলাম। আর হসপিটালের পরিবেশ আগে থেকে অনেকটা ডেভেলপ হয়ে গেছে। এই তো চারপাশে এখন অনেকগুলো গাছ, ফুলের গাছ, ফলের গাছ, মানে একটা নার্সারির মতো, অনেক ভালো লাগে প্রাকৃতিক দৃশ্যের, মানে যায় সব স্মৃতি এখানে তুলে ধরছে তারা। আর গাছের পরিচর্যাও করতেছে সুন্দর। আমার মেয়ে তো এখানে মানে ওকে ছেড়ে দিচ্ছি, তো ও তো অনেকটাই খুশি। এই তো আমার পিছনে যে কোয়ার্টারটা ছিল এটা আরও অনেক নতুন ছিল, এই কোয়ার্টারেতে আমরা থাকতাম আমার আপুকে নিয়ে, আমার আব্বু মানে সব আমরা থাকতাম এখানে আমরা সবাই। আমার মেয়ে ওই যে ছাগলগুলোকে দেখে এগিয়ে যাচ্ছে ওগুলো ধরার জন্য। ও তো আবার বাসার মধ্যে এগুলো কিছু দেখে না, বা বাসার মধ্যে বন্দি থাকে, একা একা বোনের সাথে থাকে। আমাদের বাসা তো ওইরকম মানুষজন অতটা নাই, এই জন্য মানে একটু খালি জায়গা পেলে শুধু দৌড়াদৌড়ি ছুটাছুটি। এই তো আপনাদেরকে সুন্দর একটা ফুল দেখিয়ে দিব, অনেক সুন্দর লাগছিল ফুলটা আমার কাছে। এই ফুলটার নাম কি আমরা জানি না, বা আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন কি এই ফুলটি। আসলে দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। আর হসপিটালের এই দিকটা যা অনেকটা সুন্দর, সামনের সাইডে আরও অনেকগুলো ফুল ছিল, কিন্তু আমি সেগুলো ভিডিও করে নিচ্ছি না। আসলে অ্যালার্জি জিনিসটা এমন একটা বিস্ময়কর অসুখ যেটা সহজে ভালো হয় না। বিভিন্ন মেডিসিন খায়, তারপরও এই সমস্ত মেডিসিন খেয়ে আরও শরীর দুর্বল হয়ে পড়ে, শরীরে আরও রোগ ব্যাধি মানে মনে হচ্ছে কি আরও আসতেছে। তার জন্য ভাবলাম বসে না থেকে যাই মেয়েদেরকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসি। এই তো এটা হলো হসপিটাল, এটা হলো বহির্বিভাগ। আর আমার আব্বু বসতো সামনের সাইডে, ওটা অফিসিয়াল প্লেস ছিল। তো আমরা টুকিটাকি ডাক্তার দেখিয়ে ফেললাম। এই জায়গাটাতে এখানে বাচ্চাদেরকে ইনজেকশন দেয় বা টিকা দেয়। আজকে আজকে দেখি আমরা আসার পর দেখতেছি যে ওরকম মানুষজন নাই, হসপিটালটা একদম ফাঁকা ফাঁকা। আর অন্য সময় আসলে তো দেখি ভিড় বা প্রচুর ভিড়, ভিড়ে ভিতরে ঢুকে যায় না। ওই যে ছাগলগুলো ওখানে ছিল, এখন এগুলো দেখে এদিকে চলে আসছে। তো আমার মেয়ে তো দেখে আরও কত আনন্দিত। এদিকে কি মেডিসিন দিলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন হসপিটাল থেকে একটু একটু মেডিসিন দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আমরা বাহিরে থেকে কিনে নিচ্ছি। তারপরে তো মেয়েদেরকে নিয়ে সে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এর ফাঁকে আমার বড় মেয়েটা তো এমনই, ও যখনই না মানে বাইর হয় তখনই ওর এটা লাগবে ওটা লাগবে, ওর খাওয়া লাগবে, মানে ওর চাহিদার শেষ নেই। তো ওর সাথে মজা করি আর কি, যে যখনই আসি তখনই শুধু তোমার চাহিদা চাহিদা, এত চাহিদা কেন পূরণ করব। তো ও সুন্দর করে উত্তর দিচ্ছে যে ছোটো মেয়েদেরকে একটু আদর যত্ন আর একটু খাওয়া দাওয়া দিতেই হয়।
এই আর কি। তারপরে রিক্সা জার্নি তো আমার প্রতি মানে বরাবর মতো ভালোই লাগে, আর রিক্সা জার্নি করতে আমার অনেকটা পছন্দ। তার জন্য আমি বেশিরভাগ যখনই বাইরে যাই তখনই আমি এটা রিক্সা বা অটো নিয়ে বের হই। কেননা রিক্সা অটো নিয়ে বের হলে চারপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখা যায়, বা অটোটাও অতটা জোরে চালায় না, আস্তে আস্তে করে চালায়। এই তো আমাদের বাড়ির যে রোডটা, ওই রোডে আমরা ঢুকে পড়লাম বাই রোড। এই রোডের পাশেই আছে ওখানে মানে একটা মাদ্রাসা, সামনে একটা আছে মাদ্রাসা, অনেক বড় নাম করা মাদ্রাসা। তো আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। বরাবরের মতো সবার কাছে অনুরোধ রইল আমার ওহিরমার কিচেন অ্যান্ড লাইফ স্টাইলে আপনারা যাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার প্রতি ভালোবাসা দেখাবেন আশা করে, আর আমার মেয়েদের জন্য দোয়া করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভাইয়া আপুরা যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও ধন্যবাদ।